আমি prokash das আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ম্যাথমেটিক্স ওয়ান এর Chapter fourteen এর সঞ্চার পথ এবং এর সমীকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে। এই অঙ্কটা প্রায়ই পরীক্ষায় আসে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ম্যাথমেটিক্স ওয়ান এর সকল ভিডিওগুলো পেতে চাইলে ম্যাথমেটিক্স ওয়ান প্লে লিস্টে চলে যাবেন, সেখানে দেখবেন ম্যাথমেটিক্স ওয়ান এর প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত সকল ভিডিওগুলো পরপর সাজানো আছে। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। আমাদের এখানে বলছে যে একটা ত্রিভুজের তিনটা বিন্দু দেওয়া আছে, শীর্ষ বিন্দু দেওয়া থাকলে তার ক্ষেত্রফল পাঁচ বর্গ একক বলে দেওয়া আছে। ওই এ বিন্দুর সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করতে হবে। এখন এ বিন্দুর সঞ্চার পথের সমীকরণ যদি নির্ণয় করতে হয়, আগে ওই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এই ক্ষেত্রফল সমান সমান ওই ক্ষেত্রফল বসাই দিলে শেষ। তো আমরা প্রথমে কি, অতএব দেওয়া আছে, দেওয়া আছে আগে লিখে নিলাম যে দেওয়া আছে ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু, তিনটি শীর্ষবিন্দু, ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু কি কি দেওয়া আছে? A of x comma y, B of one comma one, C of minus one comma minus one, এই তিনটা বিন্দু দেওয়া আছে। এখন তিনটা বিন্দু দেওয়া থাকলে তার যে ক্ষেত্রফলের সূত্র, আগে সে সূত্রটা লিখে মানটা বসিয়ে দেবো। তাহলে অতএব এই সূত্রটা কিন্তু আমরা আগের অধ্যায়তেও অনেক অঙ্কে করেছি, সেজন্য আমি সূত্রটা লিখে দিচ্ছি। অতএব এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে? Half into x one minus y two minus y three plus x two into y three minus y one plus x three into y one minus y two. এখানে দেখেন কি করছি আসলে বিষয়টা, হাফ ইন্টু এক্স ওয়ান, তার মানে এখানে কোনটা এক্স ওয়ান, কোনটা এক্স টু, কোনটা এক্স থ্রি, এই জিনিসটাকে জানতে হবে আপনাকে। প্রথম বিন্দুর প্রথম স্থানাঙ্ককে এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান বললাম, এটাকে এক্স টু ওয়াই টু বললাম, এটাকে এক্স থ্রি ওয়াই থ্রি বললাম। মানে বিষয়টা হচ্ছে প্রত্যেকটা বিন্দুরই প্রথম স্থানাঙ্ক হচ্ছে এক্স, দ্বিতীয় স্থানাঙ্ক হচ্ছে ওয়াই। প্রথম হলে সেটা এক্স ওয়ান, দ্বিতীয় হলে সেটা এক্স টু, তৃতীয় হলে সেটা এক্স থ্রি, সেইভাবে। তো এই সূত্রটা আসলে প্রাথমিক অবস্থায় দেখতে অনেক কঠিন মনে হলো, আসলে অতটা কঠিন না। তার জন্য হালকা একটু ট্রিক্স ফলো করলে কিন্তু হয়ে যায়। দেখেন ট্রিক্সটা আসলে কি, সেই জিনিসটা আগে জানার চেষ্টা করি। প্রথমে হচ্ছে আমাদের এক্স ওয়ান, তার মানে প্রথমে যে বিন্দুর ভুজটাকে আমরা গুণ করব তার পরবর্তী বিন্দু দুইটার কোটি, পরবর্তী বিন্দু দুইটার যে কোটি থাকবে সেই কোটি দুইটা বিয়োগ করব। তো দেখেন বিয়োগ করে তারপরে আবার প্লাস পরবর্তী ভুজ ইন্টু তারপরের দুইটা কোটি, তারপরের ভুজ ইন্টু তারপরের দুইটা কোটি বিয়োগ করেছি। তো দেখেন এখন আমরা সেই মানগুলো বসিয়ে দিচ্ছি। Half into x one, x one মানে কি x, y two, y two মানে কি ওয়ান, এই সেই one minus y three, y three মানে মাইনাস ওয়ান, আর এই সূত্রের কি মাইনাস ওয়ান আছে, তাহলে কি হবে মাইনাস ওয়ান প্লাস ওয়ান আশা করি বুঝতে পেরেছেন। প্লাস না বুঝতে পারলে আবার টেনে নেবেন এবং কোথাও যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করবেন। Plus x two, x two মানে কি ওয়ান, এই সেই ওয়ান। এরপরে ওয়াই থ্রি, ওয়াই থ্রি মানে কি এই যে মাইনাস ওয়ান, মাইনাস সূত্রের ওয়াই ওয়ান মানে কি ওয়াই, এই সেই ওয়াই, প্লাস আপনার এক্স থ্রি, এক্স থ্রি মানে কি মাইনাস ওয়ান, এই সেই minus one into y one, y one সমান সমান কি ওয়াই, মাইনাস ওয়াই টু সমান সমান কি ওয়ান, তাহলে এই সেই ওয়ান হয়ে গেল আমার। এবার আমরা কি করবো, জাস্ট যোগ বিয়োগ করে দিব। তো হাফ ইন্টু যোগ বিয়োগ করলে কি এক্স, এক আর এক দুই যোগ করলে টু এক্স প্লাস এখানে দেখেন মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, প্লাস ওয়ান দিয়ে মাইনাস ওয়াই কে গুণ করলে মাইনাস ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, তার সাথে যদি ওয়াই গুণ করি তাহলে কি হবে মাইনাস ওয়াই, তাই সেই মাইনাস ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, তার সাথে মাইনাস ওয়ান গুণ করলে প্লাস ওয়ান। জাস্ট কি করলাম, এগুলো সব গুণ করে দিলাম পরপর। তো গুণ করে দেওয়ার পরে দেখেন কি হচ্ছে one by two into two x, তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কি কেটে যায় মাইনাস টু ওয়াই, তাহলে এখানে আপনার কি থাকে উভয় পক্ষ থেকে কি টু কমন যায়, তাহলে one by two into two into x minus y, এই টু এই টু কেটে যায়, কেটে গেলে হয় কি এক্স মাইনাস ওয়াই। দেখেন তাহলে শর্ত মতে কি হবে, এটা হচ্ছে সেই ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলকে আবার বলে দিয়েছিলাম পাঁচ বর্গ একক, তাহলে আমরা শর্ত মতে কি লিখতে পারবো, শর্ত মতে এই ক্ষেত্রফল x minus y equal to কি প্লাস মাইনাস ফাইভ, এটা কিন্তু আমার উত্তর। এখন কথা হচ্ছে আমরা প্লাস মাইনাস ফাইভটা কেন লিখলাম, এটা তো শুধুমাত্র ফাইভও লিখতে পারতাম, বাট প্লাস মাইনাস কেন লিখলাম? যখনই সঞ্চার পথের সমীকরণ বলবে তখনই আমাকে প্লাস মাইনাস ব্যবহার করতে হবে। কেন প্লাস মাইনাস ব্যবহার করতে হবে? প্লাস মাইনাস ব্যবহার করার মূল কারণ হচ্ছে যে আমরা যদি প্লাস মাইনাসটা ব্যবহার না করি তাহলে ওটা কোথায় হবে আমরা তো জানি না, সেটা হতে পারে দেখা যাচ্ছে এই চতুর্ভাগে, হতে পারে এই চতুর্ভাগে, হতে পারে যে কোনো জায়গায় হতে পারে, ওই সমীকরণটা যে কোনো জায়গায় এস্টাবলিশ হতে পারে। তো সেজন্য অবশ্যই আমাকে প্লাস মাইনাস ব্যবহার করতে হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি কোথাও না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।